নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজ 10 তারিখ রবিবার। আজকে আমার জীবনে একটা খুব স্পেশাল দিন হতে চলেছে। আজ আমার বান্ধবীরা, মানে একদম ছোট্টবেলা যাদের সাথে আমি ক্লাস 5 থেকে একসাথে পড়াশুনো করেছি, তারা আসছে। তারই একটু প্রস্তুতি পর্ব নিচ্ছি। আর মেয়ে বলছে, মা তুমি কি গো, এতদিন পরে তোমার বান্ধবীরা আসছে, বান্ধবীদের করলা খাওয়াবে? তা আমিও বললাম, আগে তিতা পরে মিঠা ভালো। আমার ছোটোবেলার বান্ধবী, তাকে করলা খাওয়াই আর মাছ ভাত খাওয়াই আর মাংস ভাত খাওয়াই, সেটা কোনো কিছু যায় আসে না। আমরা এতদিন পরে একসাথে থাকবো, গল্প করব, দেখা হবে আমাদের, সেটাই সব থেকে বেশি পাওনা। আজকে মনের একটা গানের কম্পিটিশান আছে সলসলা বাড়িতে, ওর বাবার সাথেই যাবে, তো এই 12টার দিকেই বেরোবে। তা আমি ওদের জন্য সকালবেলা একচোট্টা ভাতই করে নিয়েছিলাম, ডিম আলু সেদ্ধ দিয়ে সকালবেলা একটু খেয়ে ওরা বেরিয়ে যাবে। চটপট করে একটু রান্নাটা সেরে নিই, ওরা ঢুকবে বলেই এক্ষুনি। কত বছর বলতো? আয় আয়, 20-22 বছর হয়ে গেল বল। হ্যাঁ, প্রথমে রিঙ্কি, তারপর দেবীপ্সিতা আর রিমি আসলো। এদের মধ্যে রিঙ্কি এসছে শিলিগুড়ি থেকে, আর দেবীপ্সিতা আর রিমি এসছে হ্যামিল্টনগঞ্জ থেকে। আর আমাদের আরেক বান্ধবী রুমা, সে আসবে কুচবিহার থেকে। ওর আসতে একটু লেট হবে, বাড়িতে গেস্ট এসছে, ওদেরকে দেখাশোনা করে তারপর বেরোবে। আসার পরে আমাদের যে আনন্দের মুহূর্তটা, সেটা ক্যামেরা বন্দি করতেই ভুলে গেছি। এরকমই হয়, তাই না বলুন? এত বছর পরে সব দেখা, তখন কি আর এই মোবাইল হাতে নিয়ে মুখে মুখে ঘোরার কথা কি আর মাথায় আসে? দুপুরবেলা ভাত খেতে বসে বাড়ির লোকের সঙ্গে একটু কথা বলে নিচ্ছিল। দুপুরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন শুরু হলো আড্ডা পর্ব। এই আড্ডা কতক্ষণ যে চলবে জানি না। আমাদের স্কুল জীবনের স্মৃতিচারণ, বর্তমান অবস্থা, সব কিছুই ঘুরে ফিরে আসছে আমাদের এই আড্ডায়। কত বছর পর, প্রায় 20-22 বছর তো হবেই, 20-22 বছর পরে এদের সাথে এমনভাবে প্রাণ খুলে আড্ডা দিচ্ছি। কাছে থাকার নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যে বলে মন ফুলানো নয়, সত্যি বলে সাহস জোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব।
আমার তো reunion টা অনেক দিনের ইচ্ছা ছিল। সব থেকে বড় কথা, নিজেকে যে হারিয়ে ফেলেছিলাম সেইটা আবার খুঁজে পাওয়ার মানে শুরুয়াত।
যেটাকে বলে সেটা হলো।
এটাই শুরু, আর শেষ কবে হবে ঠিক নেই আর কি।
হ্যাঁ, না না, শেষ তো এরপরে বোধহয় যদি সবাই ঠিকঠাক থাকে। এখন সময় হচ্ছে হলো সব থেকে বলে না সব থেকে শক্তিশালী, তো আমরা যেটা প্ল্যান করি সময় সেটা হতে দেয় না। তো আমরা চেষ্টা করবো যতটা পারি একে অপরের সাথে থাকার জন্য। সেটা শুধু
তবে তুই করে দেখালি, সময় লাগলো কিন্তু করে দেখালি।
না, আমরা সবাই, এটার মধ্যে রিমিরও হাত ছিল।
না হাত ছিল, তবুও মানে সবাইকে একসঙ্গে করে রাখা, যোগাযোগ করা, সবার ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করা, এটা তুই বলেই সম্ভব হয়েছে।
হুম হুম, Thank you নিলাম।
হ্যাঁ, আমরা এত কিছু করিনি। এবার রিমির বক্তব্য বল, কেমন লাগছে?
আজাদি, ছুটি, আর কিছু বলবো না।
বন্দিনী কল্পনা মুক্তি পেয়েছে।
রিঙ্কি বলে যে রিঙ্কি দাঁড়া।
ভীষণ ভালো লাগছে। আমি এই দিনটা সত্যি কথা বলবো, আমি অনেকবার ভেবেছি এই দিনটার কথা, যে এরকম তো হতেই পারে একটা গেট টুগেদার, তাই না? আছে আমাদের এই বয়সের বন্ধুরাও আছে, কিন্তু ওই যে বললাম ছোটবেলার বন্ধুরা তো ছোটবেলারই বন্ধু, তাই না?
তাই তো।
এটা তো মানে আলাদাই একটা অনুভূতির জায়গা।
একদম।
তার জন্য আমার তো মনে হয় যেন আজকে মানে স্বপ্ন পূরণের মতন, যে একটা স্বপ্ন পূরণ হলো, যে বাস এটা তো ভেবেছি অনেকবার, বুঝলি তো।
হ্যাঁ, সত্যি তাই, কতদিন ভাবছি, 2 বছর ধরে প্ল্যান, হ্যাঁ, যে এই হচ্ছে এই হচ্ছে হচ্ছে, আমি
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রায় 18 বছর পরে, 18 বা 19 বছর পরে রিঙ্কির সাথে আমার দেখা হলো।
খালি ফেসবুকেই ছিলাম না, বাকি
রিঙ্কির যে বিয়ে হয়েছে এই প্রথম আমি ওকে দেখলাম।
ও হ্যাঁ।
এসব শুনে আবার বলতে ইচ্ছে করছে, আজকের বেপরোয়া ব্যস্ত জীবনটাকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব। শুধু ফটো সেশনের আলোর ছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাত রাখার নামই বন্ধুত্ব।
উলু দিব।
কেমন আছিস?
আয় আয়, তোকেও করি, তোকেও করি।
আমাদের পারফিউম শুকায় এখন গা দিয়ে গন্ধ
দেখা যাচ্ছে কিনা জানি না।
জানি না। চল চল, আয় আয়। এত দেরি করলি কেন?
সংসার সামলে আসছেন বড় বউ, দাসবাড়ির বড় বউ বলে কথা, ননদ এসছে তার মধ্যে, ও তো আগাগোড়া হিরোইন।
তুই তো একদম হিরোইন। আগাগোড়াই তবুও।
এখন বিকেল প্রায় 4টে বাজে। আমাদের আরেক বান্ধবী রুমা চলে এসেছে। ও এসছে কুচবিহার থেকে। এইবার আমাদের 16 কলা পূর্ণ হলো, আড্ডাটা আরও জমে উঠবে। রুমার সাথে আমার বন্ধুত্বটা আরও আগের, মানে প্রাইমারি স্কুলের সময় থেকে আমার সঙ্গে ওর বন্ধুত্ব। রুমা অন্যান্যদের তুলনায় একটু শান্তশিষ্ট, ধীর স্থির। রুমা আসার একটু পরেই আমার হাজব্যান্ড আর ছেলে মেয়ে চলে এসেছে। মেয়ের গান হয়ে গেছে আর ওরা দুপুরে বাইরেই খাওয়া দাওয়া করে এসছে।
ধাবাতে খেতে গিয়ে ওরা এই কাঠি আচারটা খুঁজে পেয়েছে, আর ওর বাবাও তো আমাদের সময়কারই, তাই মনে করে এই আচারগুলো নিয়ে এসছে। আমরা ছোটোবেলায় এই আচারগুলো খুব খেতাম টিফিন টাইমে। এবার এদের সাথে আরেক বন্ধুর দেখা হবে, দেখুন তো চিনতে পারেন কি না। আমার তো খুব চেনা। কি চিনতে পারলেন সবাই? হ্যাঁ, এও তো আমাদেরই ক্লাসমেট, আর এর সাথেও এদের বন্ধুত্ব ছিল। আর আজকে এত বছর পরে এদের সাথেও দেখা হয়ে গেল, এরও খুব আনন্দই হচ্ছে। হাসি আড্ডা গল্প চলতে থাকলো প্রায় বিকেল পর্যন্ত। এইবার বিকেলবেলায় আমরা একটু গেছিলাম চা খেতে। বাইরে চা খাবো, আর যেখানে যা ইচ্ছে হবে সেটা খাবো, এটাই আমাদের প্ল্যান ছিল।
মিস হয়ে গেছে,
হ্যাঁ, আমারও মানে এর মধ্যেই কয়েকদিন আগে কথা হলো যে মানে দোলাদি বলছে আর কি যে অনেক ছেলে দেখতে এসেছিলো বা ও গেছে আর কি, না আমাদেরই মানে এক্সপিরিয়েন্সটা হয়নি আর কি, ডাইরেক্ট তো বিয়ে আর কি, কোনো দেখা দেখি ব্যাপারই হয়নি আর কি।
হেঁটে চলে সব করে দেখা যাবে।
তাই তো, তাই তো।
কার
তোর তোর
ডাইরেক্ট বিয়ে কোথায়? দেখা দেখি হয়নি?
আর সে তো পার্সোনালি হয়েছে,
তোমার হয়নি, আমার হয়েছে।
ওইটাই বাকি ছিল তো, জন্য আমরা আসছি।
আমরা আসছি।
আমি তো আসি সবসময়।
গেছিলাম বাড়িতেও গেছিলাম।
এই একবার গেছিলে, একবার, অতবার
টিঙ্কু চেঞ্জ হয়ে গেছে, পুরো গলার আওয়াজ টাওয়াজ সবকিছু না।
চেঞ্জ হয়ে গেছে,
বড় হয়ে গেছে না?
তোর বয়স হয় নাই?
40+ আর কত।
হ্যাঁ, আমার নাম করছিল যেন বড় 12 বছর 13 বছর
দেখ চুল দাড়ি পেকে গেছে কেমন।
না একটু বয়স হয়ে
বয়স।
মানে ওই যে ছেড়ে আসা সবাইকাই চিন্তা করে যাচ্ছে।
গেছে। আমাদের কিন্তু হয়নি বাবা, আমরা কিন্তু ওরকমই আছি, কিন্তু
হ্যাঁ,
মানে মনে হচ্ছে
অনেক দিন থেকে
শোন, যতই আলাদা হওয়ার চেষ্টা কর, ওই গলা টলা সব এক জানান দিবে যে
স্কুলে পড়ে এখন। হ্যাঁ,
মামলির সাথে কালকে দেখা হলো এখানে।
কিন্তু আবার কাট হয়ে গেলি কিন্তু।
কার সাথে?
মামলি, মামলি
ও মামনি।
কে কাল ওই দেবস্তেরিয়া।
মৌমিতা।
এরপরের ইয়েতে, এরপরের প্রোগ্রামে সবাই দেখবি ঢুকবে। এটা তো আমরা খালি ইউনিয়ন একাডেমির গার্লস
হ্যাঁ হ্যাঁ,
না সেটাই আর কি।
গ্রুপ, এটা বয়েজদের কাউকে না।
আরে ওই যে আমাদের ওই যে ইয়েদের,
এই যে মিঠু দাস মেসেজ you, এরপর চেষ্টা,
তুই Anjan ফোন করছিল,
আচ্ছা
সবাই এখন এরপর না।
আমি চোখে দেখতে পারি না তো কি বলে রে।
ওই যে ওরা ঢোকার পরে ওদেরকে ফোন করছিল না রে?
হ্যাঁ,
এরপর চেষ্টা করব এমন ছবিতে
অঞ্জন ফোন করছিল না?
অঞ্জনের সাথে মাঝখানে কথা হচ্ছিল, তারপরে তো মানে কই আর হয় না, সেটিংই হয় না সবার।
নিজেও যেন থাকি। দেখছিস, ওই দেখ মিঠু মেসেজ করা শেষ।
তোদেরটা কেন হয় না বলতো? তোরা সবাই এক একজন এক এক রকম প্রফেশনে, তো আমরা চেষ্টা করলে
হ্যাঁ।
সেটা ছাড়া, হ্যাঁ সেটা ছাড়াও কি মানে ওই বন্ডিংটাই নেই, মানে বলা
তবেই সেটা হবে।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা, এটাই হচ্ছে আসল কথা।
হয় কিন্তু কে যে কিরকম হয়ে গেছে মানে।
আসলে না শোন না, আসলে ব্যাপারটা কি, সংসারের ঝামেলাটা একটু বড়।
হ্যাঁ
কথায় কথায় স্মৃতির পাতা থেকে আরও অনেক বন্ধুর নাম উঠে এলো, আর তাদের কীর্তিকলাপ, তাদের পুরনো দিনের কথা, তাদের মজার ঘটনা, সেগুলো সব এক এক করে উঠে আসছে আমাদের গল্পে। আমাদের জীবনেও যে এমন একটা দিন আসবে সত্যি কল্পনা করা যায় না। অনেক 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 অক্সিজেন সঞ্চয় করলাম আজকের এই দিনটায়।
ছেলে মেয়ে সবাই মানে
দরকার।
ওই যে আমাদের সিনিয়ররা যারা, ওরা কিন্তু কয়েকবার করলো।
ছেলে বন্ধু মেয়ে বন্ধু সবাই।
ওই যে অরিন্দম দাদা, মানে ইয়ে বিষ্ণু দাদার ছেলে, ওরা দেখলাম ভালোই করলো কয়েকবার গ্রুপ নিয়ে, রাজা ভাত খাওয়াতে ইয়ে করলো সবাই মিলে একসাথে।
আরে হবে আমাদেরটাও হবে।
আসলে না, শেষ বয়সে গিয়ে কিন্তু খুব দরকার হয়, বুঝতে পেরেছিস তো এগুলো?
শেষ বয়স তো হয়ে গেল, চলে আসবে।
আর আমরা তো ওরকম
না না, হয়নি এখনো।
আমাদের আগের জেনারেশনটা কি ছিল, ঘরে ঘরেই জীবন কেটেছে, কিন্তু আমাদের তো একটা স্কুল কলেজ
বিশাল পরিবর্তন হয়েছে না মানসিক, শারীরিক, দেখ সব ব্যথা
হ্যাঁ হ্যাঁ
জীবন ছিল, আমাদের বন্ধুদের প্রয়োজনীয়তাটা আছে
বেদনা কষ্ট, এ তো পায়ের অবস্থা যা, দেখ
আছে,
আমার মনে হয় তাই, যেটা
অনুভব হচ্ছে,
দরকার, এই সময়টাতে দরকার।
এইটাকে আমার, হ্যাঁ এইটাই সব থেকে ক্রাইসিস পিরিয়ড, যেটা
মনে পড়ছে।
আমি তোকে বলছি সব থেকে বড় আমি তো আছি,
মানে 40 ইয়ার্স মানে কি আমার ভালো টাইম চলে গেছে।
হ্যাঁ
এখন আস্তে আস্তে ওই গ্যাসের ওষুধ, প্রেশারের ওষুধ এগুলো খাওয়ার সময় চলে আসছে।
সর্বত্র আছি।
হ্যাঁ সবারই তাই।
আমি ভয় পাচ্ছি তোর কথা শুনে কিন্তু ভীষণ।
আমার ভীষণ ভয় পাচ্ছি তোর কথা, এটা বলা যাবে না।
দেখলি? হ্যাঁ,
তুই ওকে কি দেখাতে চাচ্ছিস বলতো আসলে?
এই যে আমাদের ইয়ে গ্রুপটা।
গ্রুপটা।
না, আমরাও এরকম আর কি, ও ওটা বলতে চাচ্ছে।
ছেলে মেয়েদের কাছেও আজকে একটা নতুন অভিজ্ঞতা। মা বাবাদের বন্ধুবান্ধব কেমন ছিল, তাদের সাথে সম্পর্কই বা কেমন ছিল, সবটা আজকের এই আমাদের reunion ওকে বুঝিয়ে দিল। আমাদের আড্ডা গল্প কোনটা ছেড়ে কোনটা রাখবো, ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে। আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট পার্টে। ততক্ষণ সবাই সঙ্গে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। মেয়ে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছে, আর আমরা রেডি হয়ে একটু বাইরে যাব। বাইরে একটু চা আর টিফিন টিফিন কিছু একটা খেয়ে তারপর ফিরবো। টাটা।